এরকম সময়ে দায়িত্ব গ্রহণ সাংঘাতিক সাহসিকতার ব্যাপার। কিন্তু এই অনুরোধ করা হলো কাকে? মেজর জেনারেল জিয়াউর রহমান, যিনি সাহসের সাথে দায়িত্ব নিতে পারেন সেই মানুষটাকে, যিনি 1971 সালে যখন পাকিস্তানি বাহিনী আমাদের উপর আক্রমণ করেছে, তখন যাদের দায়িত্ব ছিল এর প্রতিবাদে জনগণকে নির্দেশনা দেওয়া যে আপনারা এটা করুন, তারা সেটা করতে ব্যর্থ হয়েছে। তারা কেউ পালিয়ে গেছে, কেউ বন্দিত্ব বরণ করেছে। ওই সময়ে একজন সেনা কর্মকর্তা মেজর জিয়াউর রহমান সাহস করে বলেছিলেন, we revolt, আমরা বিদ্রোহ করলাম। সেই জিয়াউর রহমান যিনি তার ইউনিটে ফিরে তার কমান্ডার তাকে হত্যা করে আমাদের যারা বাঙালি সৈন্য ছিল, অফিসার ছিল, তাদেরকে নিয়ে তিনি যুদ্ধ অবতীর্ণ হন। তিনি প্রথম সেক্টর কমান্ডার, ১ নম্বর সেক্টর, এবং একজনই কর্মকর্তা যিনি দুইটি সেক্টর কমান্ড করেছেন কিছুদিন, ১ নম্বর সেক্টর কিছুদিন, ১১ নম্বর সেক্টর কিছুদিন। এবং তিনি একমাত্র কর্মকর্তা যিনি সর্বপ্রথম মুক্তিযুদ্ধ চলাকালে ফোর্সেস কমান্ডার হয়েছিলেন, জেড ফোর্সের কমান্ডার, যিনি ভারতের মাটিতে থাকেন নাই, তিনি তার ইউনিট নিয়ে বাংলাদেশের ভেতরে থেকে যুদ্ধ করেছেন। সেই সাহসী এবং দেশপ্রেমিক মানুষটাকে যখন আবেদন করা হলো যে আপনি দায়িত্ব নেন, তিনি পুনরায় দেশপ্রেমে উদ্দীপ্ত হয়ে জীবনের ঝুঁকি নিয়ে দায়িত্ব গ্রহণ করলেন। জনগণের সামনে যখন তিনি আসলেন, আমি মেজর জেনারেল জিয়া বলছি, জনগণ আশ্বস্ত হয়েছে, হ্যাঁ এবার শান্তি হবে, এবার হয়তো পরিবর্তন হবে, যেটা আমরা চাই। শহীদ জিয়া ওরকম একটা সংকটের সময় দায়িত্ব নিয়ে অনেকগুলি যুগান্তরী কাজ করে ফেললেন। একটা জিনিস আপনাদেরকে বলি, একটা প্রবাদ আছে আর কি, যে কে নেতা, কি নেতা কে হতে পারে। বলা হচ্ছে যে নেতা তিনি হতে পারবেন who knows the way, shows the way and goes the way.
নেতা হবেন তিনি যিনি জানেন যে সমস্যাটা কোথায় এবং তার সমাধানের পথ কি, এটা যিনি জানবেন তিনি হলেন। কিন্তু ওইটুকু না শুধু, তিনি এটা জানবেন এবং জনগণকে সেই পথ দেখাবেন এবং নিজে সেই পথে চলবেন, ইনি হলেন নেতা। এবং ziaur rahman সেই নেতা ছিলেন। তিনি দেখলেন যে যে দেশে দুর্ভিক্ষে লাখো মানুষ জীবন দিয়েছে, সে দেশে খাদ্য উৎপাদন না বাড়ালে মানুষের কল্যাণ হবে না। তিনি গ্রামে গ্রামে গেলেন, তিনি জনগণকে উদ্দীপ্ত করলেন যে আপনারা ফসল ফলান, বেশি বেশি করে পতিত জমি চাষ করেন। এবং তিনি অনুভব করলেন, লোকজনের সঙ্গে কথা বলে বুঝলেন যে খরার সময় পানি না থাকার কারণে বাংলাদেশের বিপুল ভূমি অনাবাদি থেকে যায়, ফসল হয় না। উনি নদী এবং খাল খনন কর্মসূচি শুরু করলেন স্বেচ্ছাশ্রমে, জনগণকে সাথে নিয়ে, সরকারের কোনো খরচ না করে অসংখ্য খাল খনন করা হলো, নদী খনন করা হলো এবং সেখানে পানির প্রবাহ বাড়লো এবং সেচে ব্যবহার করা গেল। অনেক জায়গা আছে যেখানে খাল নাই কিন্তু পানি দরকার, উনি মেশিন ফ্যাক্টরি এবং ডিজেল প্ল্যান্টে ডিপ টিউবওয়েল এবং পাওয়ার টিলার এখানে বানানো শুরু করলেন এবং সেসব জায়গায় গভীর নলকূপ স্থাপন করে সেখানে পানি উত্তোলন করে পানি সেচের ব্যবস্থা করলেন। বাংলাদেশে খাদ্য উৎপাদন প্রায় দ্বিগুণ হয়ে গেল 2 বছরের মধ্যে। মানুষের খাদ্যের প্রয়োজন ওইভাবে মিটেছে এবং শুধু মিটে না, রেকর্ড হলো এই যে দেশে দুর্ভিক্ষে লাখো মানুষ মারা গেছে, সেই দেশ থেকে আমরা গিনির দরিদ্র মানুষদের জন্য আমরা চাউল পাঠাই।